শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu Academic YouTube channel. Government of West Bengal Finance Department থেকে খুবই গুরুত্বপূর্ণ একটা রেজুলেশন জারি করা হয়েছে। কি বিষয় না, জিপিএফ এবং সিপিএফের ইন্টারেস্ট নিয়ে দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে ফোর্থ কোয়ার্টারের থার্ড মান্থ, অর্থাৎ তিন মাসের ইন্টারেস্ট রেট অফ অর্ডার হয়েছে ফিনান্স ডিপার্টমেন্ট থেকে। অর্থাৎ এক এক দু হাজার চব্বিশ থেকে একত্রিশ তিন দু হাজার চব্বিশ পর্যন্ত দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারের থার্ড কোয়ার্টারে ইন্টারেস্ট রেট যা ছিল তাই আছে, অর্থাৎ সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। ঠিক আছে, এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটা দিয়ে জানানো হলো। অর্থাৎ পুরো দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে লাস্ট কোয়ার্টারেও থাকলো সেভেন, অর্থাৎ এই বছরটা দু হাজার তেইশ চব্বিশ ফিনান্সিয়াল ইয়ারে প্রত্যেকটি কোয়ার্টারের জন্য seven point one percent interest দিয়েই এই বছরের হিসাবগুলো করতে হবে। জিপিএফ হোক আর সিপিএফ হোক, সমস্ত ইন্টারেস্ট কিন্তু হিসাব হবে সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট। এই আপডেটটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।